নিফটি আজকে চারশো পয়েন্টের মতো নিচে নেমে গেছে। কেন নিফটি এতটা বেশি ফল করলো? এই অবস্থাতে আমাদের কি করা উচিত? নিফটি কি আরও নিচে নামবে? নিফটি কি এখান থেকে রিভার্স করতে পারে? আরও অন্যান্য সমস্ত কিছু ফ্যাক্টরগুলোকে নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, এবং তার সঙ্গে কালকের জন্য অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবারের জন্য আমরা নিফটির অ্যানালিসিসও করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আপনারা জানেন যে আমি প্রথমেই মান্থলি টাইম ফ্রেম দিয়ে আলোচনা করি নিফটি কোন জায়গাতে রয়েছে, কিন্তু আজকে কয়েকটি বড় ঘটনা ঘটেছে, সেইগুলোকে নিয়ে আমরা আগে প্রথমে আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে আমাদের নিফটি আজকে যে প্রায় চারশো পয়েন্ট নিচে পড়ে গেল, তাহলে সেটি পড়ল কেন? আপনারা ইতিমধ্যে সবাই জেনে ফেলেছেন যে একটি নতুন ভাইরাসের কথা, সেটিকে নিয়ে এইচএমপিভি ভাইরাস, সেটাকে নিয়ে অনেক হইচই হচ্ছে, সেটি একটি কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আমাদের যে আইএনআর, সেই আইএনআর কিন্তু অনেক নিচে নেমে এসছে, অর্থাৎ দাম অনেকটা আইএনআরের কমে গেছে, লোয়েস্ট পজিশনে রয়েছে আইএনআর এই মুহূর্তে ডলারের সাপেক্ষে। তৃতীয় নাম্বার, বেশ কিছু আমাদের বড় বড় কোম্পানির কিউ থ্রি রেজাল্ট আসছে ডিসেম্বর জানুয়ারি মাসের শেষের দিকে, তো সেই রেজাল্টগুলোর জন্য চিন্তা করে মার্কেট নাকি এত দূর পড়েছে। অনেকে বলছেন যে সামনের যে বাজেট সেখানে কিছু আভাস পাওয়া গেছে, এই সমস্ত কিছু নিয়ে মার্কেট পড়েছে। তার মধ্যে সিংহভাগ হচ্ছে প্রথম হচ্ছে ভাইরাসের কথা। কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে কি করা উচিত এই সময়। মার্কেট কি সত্যিকারই খুব বেশি পড়ে গেল বা এখান থেকে উঠবে না, এবার কি শেষ হলো, এমন চিন্তাভাবনা করার কোনো কারণ নেই। কারণ এই ভাইরাসটি একদম আপনারা অলরেডি জেনে ফেলেছেন এবং স্বাস্থ্য মন্ত্রক এবং বিভিন্ন যারা ডাক্তার, বড় বড় ডাক্তার, তারা বলছেন যে চাইল্ডদের উপরে এবং এক্সট্রিম বয়স্কদের উপরে এর প্রভাব পড়বে। এবং যারা বেঙ্গালুরুতে ধরা পড়েছেন, যাদের উপরে, যে বাচ্চাগুলোর উপরে, তার মধ্যে অলরেডি শোনা যাচ্ছে যে ডিসচার্জ হয়েছে। আমি খবরটা কনফার্ম আপনাদেরকে বলতে পারছি না, তবে শোনা গেছে যে সেখান থেকে ডিসচার্জ হয়ে গেছে এবং এটাকে কন্ট্রোল করা যায়। স্বাস্থ্যমন্ত্রক নিজে বলেছে যে আমরা যে ঢেউটা আসবে সেটাকে আমরা কন্ট্রোল করতে পারবো, এটা অত বড় কিছু ব্যাপার নেই। এবং জিজ্ঞাসা যখন করা হচ্ছে যেটি কি আকারে বিশাল আকারে প্যান্ডামিক আকারে ছড়াতে পারে, তার উত্তর হচ্ছে না, ছড়াতে পারে না।
এই ভাইরাসটি কি নতুন কিছু? না, এটিও কিন্তু বলছে যে পঞ্চাশ ষাট বছর বা তারও বেশি পুরনো ভাইরাস এটি ছিল। সুতরাং এটিকে নিয়ে এত উতলা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু তাহলে এত পড়লো কেন? কারণ বাজারে একটা প্যানিক সেল এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন Nifty next fifty, Nifty mid cap, প্রচুর প্রচুর প্রত্যেকটা সেক্টরেই ফল এসছে। হয়তো এমন হতে পারে যে এফআইসরা নতুন করে এবার যে মার্কেটে ঢুকতে চাইছেন তার জন্য তারা সুযোগ খুঁজছেন যাতে কম দামে পেতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের আইএনআর কিন্তু অনেক নিচে, একদম অনেকটা নিচে চলে এসেছে, একদম লোয়েস্ট পজিশনে রয়েছে সর্বকালীন। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের মার্কেট একটুখানি পড়েছে আর কি, এবং রেজাল্ট আপকামিং রেজাল্টের উপরে কিছুটা পড়তে পারে। তা আমাদের কি এখন খুব প্যানিকগ্রস্ত হওয়া উচিত? হওয়া উচিত নয়। আমরা আমাদের কী লেভেলসগুলো দেখব, আমাদের কোথায় সাপোর্ট আছে সেগুলোকে দেখব। হ্যাঁ, সেগুলোকে নিচে নেমে ভেঙে গেলে আমাদের সত্যি চিন্তার কথা, কিন্তু যতক্ষণ পর্যন্ত অর্থাৎ ইমিডিয়েট সাপোর্ট কিন্তু রয়েছে, ইমিডিয়েট সাপোর্ট কিন্তু রয়েছে, আর দু তিন দিন কিন্তু দেখা যেতেই পারে এই সাপোর্টকে সে মেনটেন করছে কিনা, না করলে তখন দেখা যাবে। এখনই কি যারা ইনভেস্ট করবেন কিনতে লাগবেন তাদেরও কি কেনার কথা? না, আমার মত অনুযায়ী তাদের এখনই কেনার কথা নয়। আরও একটু দেখুন, মার্কেটে আরও একটু পড়তে দিন, তারপর বুলিশ সিগন্যাল দেখবেন, তখন কেনাকাটি করবেন। বা আপনি পাঁচশো ছশো পয়েন্ট বা চারশো পয়েন্ট পরে নিচে নিচে একটা করে এসআইপি চালু করতে পারেন স্টকের ক্ষেত্রে, নিফটির ক্ষেত্রে। তো যাই হোক, তো চলুন আজকে দেখি যে আজকের এই মুভমেন্টগুলো, আমরা অনেকগুলোই প্রশ্ন আমরা করলাম যে কেন ফল করেছে, ফল করে আমাদের কি করা উচিত, আমাদের প্যানিক করা উচিত কিনা, ইত্যাদি ইত্যাদি। দেখুন, এটা হচ্ছে আমাদের কি বলবো প্রেডিকশন লেভেল, সেটা কাজ করেছে কিনা আমরা দেখব। কিন্তু দেখার আগে আমরা আপনাদেরকে বলি, আপনার সাইকোলজি এমন হওয়া উচিত, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেখুন, আপনার সাইকোলজি এমন হওয়া উচিত, মার্কেটে আপনি কোন পয়সাটা লাগিয়েছেন, মার্কেটে আপনি সেই পয়সাটা লাগাবেন যেটা সহজে আপনার দরকার হবে না, কালকেই দরকার এমন কোনো পয়সা কিন্তু মার্কেটে লাগানো উচিত নয়। এটা প্রথম আপনার ভুল। আপনার কাছে দু লাখ টাকা আছে, আপনি দু মাস পরেই আপনার ছেলের ফিজের জন্য তিন লাখ টাকা লাগবে, আপনি ভাবছেন দু লাখ টাকা লাগিয়ে চার লাখ টাকা করে নেবো, তিন লাখ টাকা আমি ফিজে দিয়ে দেবো আর এক লাখ টাকা আমার থেকে যাবে, আমি এইটা থেকে ট্রেডিং করব। এই পদ্ধতিটা ভুল। আপনার কাছে যে এক্সট্রা পয়সাটা আছে, যে এক্সট্রা পয়সাটা সহজে আমার এই মুহূর্তে লাগবে না, আপনি তিন চার বছর প্রয়োজনে হোল্ড করতে পারবেন কি দশ বছরে হোল্ড করতে পারবেন, সেই পয়সাটা যে আপনাকে এক্সট্রা একটা টেনশন দেবে না, সেই পয়সাটা কিন্তু মার্কেটে লাগানো উচিত, সেইটুকু পয়সাই লাগানো উচিত যাতে আপনি হোল্ড করতে পারেন লম্বা সময়ে। কারণ আপনি একটা উত্তম কোয়ালিটির এ কোয়ালিটির আপনি একটা মার্কেটে ঢুকেছেন, অর্থাৎ এ কোয়ালিটির কোনো স্টক কিনেছেন, তার ব্যবসা আজকে পড়তে পারে, কিন্তু কালকে তো তার ব্যবসা বাড়বেই। ব্যবসা তো এটা, আজ নয় কাল সেটা কিন্তু বাড়বেই। সুতরাং আমি যাতে ধৈর্য ধরতে পারি, আমি যাতে কোম্পানিটির অসময়ে বা খারাপ সময়ে তাকে সঙ্গ দিতে পারি, সেই জিনিসটা আমি তখনই করতে পারবো যখন এই পয়সাটার চাহিদা আমার নেই এবং নিচে থেকে যখন ওপর উঠবে তখন আমি অ্যাভারেজ করতে করতে যাব যাতে আমি আরও ভালো রিটার্ন পাই। তো সুতরাং আপনাদের এই যে প্যানিকগ্রস্ত হয়, লোকে বিক্রি করে ফেলে, এইগুলো কিন্তু তারা পজিশন সাইজিং জানেন না, কোন টাকাটা তারা মার্কেটে লাগিয়েছেন সেটা সম্বন্ধে তাদের জ্ঞান নেই, সেই জন্যই কিন্তু এত হবড়ি চুবড়ি হয় এবং এত টাকা হয়। আপনি চুপ করে বসে থাকবেন, পড়লো আবার মার্কেটে উঠবে, একদিন দুদিন তিন দিন সময় উপযুক্ত সময়ে আপনি আবার কিনবেন। তো যাই হোক, সেটা অন্য কথা হয়ে যাচ্ছে। আমরা এবার অ্যানালিসিসের জায়গাতে আসি, নিফটির অ্যানালিসিস এবং কালকের প্রেডিকশন লেভেলগুলো দেখব এবং কী হতে পারে দেখব। দেখুন মার্কেট প্রথমেই কিন্তু একটি লেভেলে ধাক্কা খেয়েছে, একটি লেভেল, এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে দেখুন নেক্সট লেভেলে পৌঁছেছে, সেখান থেকে ধাক্কা খেয়ে একটির পর একটি লেভেলকে, কারণ সম্পূর্ণ ব্ল্যাক হয়েছে এবং ধীরে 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 নামছে, কোনো প্রবাবল রিভার্সাল জোনকে সে সম্মান দেয়নি এবং এখানে এসে তার নিচেও এখানেও আপনারা লেভেল পাবেন। আমি ইন্টারমিডিয়েট লেভেল আর প্রত্যেক দিন আপনাদেরকে দেখাচ্ছি না। এখান থেকে একটুখানি ঘোরার চেষ্টা করলো দ্বিতীয় প্রবাব প্রবাবল রিভার্সাল জোন থেকে, কিন্তু সেখান থেকেও কিন্তু মার্কেট নামলো এবং এই জায়গাতে দাঁড়িয়ে আছে। অর্থাৎ একটা হিউজ সেল নিফটি ফিফটিতে আমরা দেখলাম। এবং সবথেকে বড় কথা, আমরা যদি নেক্সট নিফটি ফিফটি দেখেন আরও করুণ অবস্থা, প্রচুর পড়লো। তো আমাদের প্রেডিকশন লেভেলগুলো কাজ করেছে একটি লেভেল থেকে আরেকটি লেভেলে, এবং আমরা যদি বলি যে এর সাথে সাথে আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটার লাগাই তাহলে কি আমরা দেখতে পাবো? সিগন্যাল ইন্ডিকেটার বহু আগে আপনাকে সেল দিয়েছে, লাস্ট মোমেন্টে আপনাকে বাই দিয়েছে, তো সেটা আমরা পরে দেখছি। মান্থলি ক্যান্ডেলে পরিষ্কার দেখে বুঝতে পারছেন ওপর থেকে রিজেকশন পাচ্ছে, এখান থেকে দেখুন পরিষ্কার রিজেকশন পাচ্ছে। আমরা আগের দিনই আলোচনা করেছিলাম যেখান থেকে রিজেকশন পাচ্ছে, কিন্তু রিজেকশন পেয়ে দেখুন দ্রুত কিন্তু কি হয়েছে, নিচের দিকে নেমেছে। ইমিডিয়েট সাপোর্ট কিন্তু এইটা, অর্থাৎ তেইশ হাজার দুশো, তেইশ হাজার দুশো যতক্ষণ না ভেঙে নিচের দিকে নামছে ততক্ষণ পর্যন্ত আপনার চিন্তা করার কোনো কারণ নেই। এখানে সাপোর্ট আছে এবং স্ট্রং সাপোর্টই আছে। সুতরাং মান্থলি ক্যান্ডেলে বিয়ারিশ হলে পরেও আমার ইমিডিয়েট কাছে আর চারশো পয়েন্ট দূরে কিন্তু একটা কি লেভেল রয়েছে তেইশ হাজার দুশো। এই তেইশ হাজার দুশো লেভেল বা তার থেকে একটু তেইশ হাজার একশো আশি এটা হতে পারে। এই পর্যন্ত লেভেলটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই লেভেলটিকে যতক্ষণ না ব্রেক করে ক্রসিং দিচ্ছে মান্থলি ক্যান্ডেলে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু কোনো ভয়ের কারণ নেই।
এবার দেখি weekly time frame. Weekly time ফ্রেমে দেখুন, আমরা বারবার বলেছিলাম যেখানে একটি রেজিস্ট্যান্স আছে এখানে সাপোর্ট আছে। মার্কেটের মধ্যেই খুলছে, ওপর দিকে গেলে পরে কাছের দিকে গেছে। আগের দিনে বলেছিলাম যে ধীরে ধীরে কিন্তু সে উপরের দিকে গেছে, অর্থাৎ এটাকে ইচ্ছা করলে সে ভাঙতে পারে, এখান থেকে ধাক্কা খেয়ে সে নিচে নামতে পারে। এক্স্যাক্টলি ওপেন হয়েছে, গ্যাপ আপ ওপেন হয়েছে এবং গ্যাপ আপ ওপেন হওয়ার খানিকক্ষণের মধ্যেই সে বুঝিয়ে দিয়েছে যে এই লেভেলকে আমি অত্যন্ত তীব্রভাবে রেজিস্ট্যান্স ভোগ করলাম এবং নিচে নেমে আসছি। কেমনভাবে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কেমনভাবে হয়েছে। দেখুন এখান থেকে সে সাপোর্ট নিয়ে ওপর উঠেছে, এখান থেকে সাপোর্ট নিয়ে ওপর উঠেছে, এখান থেকে সাপোর্ট নিয়ে ওপর ওঠার চেষ্টা করেছে, যখন নিচে থেকে ঝাড়ছিল তখন ধাক্কা খেয়েছে। অর্থাৎ এই লেভেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেভেল, আর রেজিস্ট্যান্স লেভেল। এক্স্যাক্টলি সেখান থেকে ধাক্কা খেয়ে সে নিচের দিকে নামছে। এটা আমাদের ইমিডিয়েট সাপোর্ট। এই সাপোর্টটা যদি ভেঙে যায় তাহলে আমরা তখন পরের কথা চিন্তা ভাবনা করব। যদিও ছোট ছোট সাপোর্ট এখানে একটা জায়গা রয়েছে তেইশ হাজার দুশো, যেখান থেকে আমাদের সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে। তা আপাতত এই লেভেলটাকে ভাঙছে কিনা এই সপ্তাহে আমরা সেটাকে লক্ষ্য করব, কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে উইকলি টাইম ফ্রেমে এ কিন্তু বেয়ারিশ। ডেলি টাইম ফ্রেমে কি অবস্থা আমরা একটু দেখে নিই। দেখুন ডেলি টাইম ফ্রেমে আমরা কালকে যখন আলোচনা করছিলাম তখন স্পষ্ট বলেছিলাম যে মার্কেট এই পর্যন্ত এলো। এটার মানে এটা নয় যে মার্কেট পড়ে যাবে কালকেই, কিন্তু পড়ে গেল। কালকেই যে পড়ে যাবে এ কথা নয়। আপনার এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠতেও পারে, আবার এখান থেকে যদি রেজিস্ট্যান্স ভোগ করে তাহলে নিচের দিকে আসতেও পারে। এ কথা স্পষ্টভাবে আমি বলেছিলাম। অর্থাৎ আপনি যখন দেখলেন যে গ্যাপ আপ ওপেন হলো, কিন্তু আমার যে প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোন, সেই প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জোনের উপরে যেতে পারছে না, তার আগে থেকেই মাঝখান থেকেই সে রেজিস্ট্যান্স ভোগ করছে, তার মানে শিওর শট এখানে পিই কেনার জায়গা। যারা option trading করবেন তাদের এখান থেকে পিই কেনার কথা, এবং আপনার টার্গেট হবে, প্রথম টার্গেট হবে এইরকম জায়গাতে, এবং সেখান থেকেও ভেঙে গেলে দ্বিতীয় টার্গেট। এটি একদিনে হিউজ ফল এসেছে এবং এখানে সে দাঁড়িয়েছে। ডেলি টাইম ফ্রেমে আপনার এটা কিন্তু একটা সাপোর্ট এরিয়া, এবং তারপর সাপোর্ট এরিয়া কিন্তু এটা, এই দুটো কিন্তু সাপোর্ট এরিয়া, যেটা কাছাকাছি হচ্ছে তেইশ হাজার দুশোর কাছাকাছি রেঞ্জ হচ্ছে একটা সাপোর্ট এরিয়া, তারপর কিন্তু তেইশ হাজার, অর্থাৎ তেইশ হাজার থেকে তেইশ হাজার দুশো এই যে জোনটা, এই একটি বড় সাপোর্ট জোন এই মুহূর্তে। কিন্তু যদি একটু অন্য রকমভাবে চিন্তা করেন, তাহলে আপনারা কি দেখবেন? আপনারা দেখবেন যে ফল এখান থেকে শুরু হয়েছিল তার একটা পুলব্যাক এসেছে, তারপর নিচে নেমে একটা পুলব্যাক এসেছে এবং তারপর নিচের দিকে যাচ্ছে। অর্থাৎ লোটাকে কিন্তু ধীরে ধীরে, এই হাইটাকে ধীরে ধীরে কিন্তু লো করছে, কিন্তু এখনও পর্যন্ত এই যে লো, এই লোটাকে কিন্তু ব্রেক করতে পারেনি। লোটাকে নামবে এবং যখন ব্রেক করবে তখন আমরা বুঝব যে এই সাপোর্টটা কিন্তু কাজ করছে না, এবারে নিফটি নিচের দিকে গেল, অনেক দিন এখানে কাটাতে পারে বা যখন ভাঙবে তখন দেখব। সুতরাং এই মুহূর্তে বিয়ারিশ হলেও এখানে রেজিস্ট্যান্স সাপোর্ট, এখানে সাপোর্ট এবং এখানে সাপোর্ট আছে। অর্থাৎ চারশো পয়েন্ট পাঁচশো পয়েন্টের মধ্যে একটি নিফটি এখনও পর্যন্ত এখান থেকে পুলব্যাক আসতে পারে বা ঘুরতে পারে। সুতরাং আপনারা অহেতুক প্যানিকগ্রস্ত হবেন না, আপনারা বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা লেভেলকে ড্র করুন। কালকে যদি এখানে কোথাও ওপেন হয়, এখানে ওপেন হলে তো এটা সাপোর্ট নিত, কিন্তু আপনার ওপেনই হয়েছে মাঝখানে, তাহলে এই এরিয়াটা আপনার রেজিস্ট্যান্স এরিয়া, এই যে এরিয়াটা ছিল রেজিস্ট্যান্স এরিয়া, এখন এখান থেকে দেখলেন সে রেজিস্ট্যান্স ভোগ করে নিচে এসেছে। কিন্তু কাল কি হতে পারে একটা ডেলি টাইম ফ্রেমে? তো কালকের আলোচনাটা কি, আপনাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে কোন লেভেলে স্যার ট্রেড করবে। টেলিগ্রামে অনেকে প্রশ্ন করেছিলাম, আমি বলেছিলাম যে মার্কেট গিরগিটের মতো যখন খুশি রং পাল্টায়। এটাকেই যখন আমরা পনেরো মিনিট বা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখব দেখব ক্লিয়ারলি। এখন মার্কেট এখানে হচ্ছে, কাল যদি এখানে কোথাও ওপেন হয়, তার মানে এখানে কিন্তু একটা সাপোর্ট নেবার চেষ্টা করবে, নিচের দিকে নামবে এবং সাপোর্ট নেবার চেষ্টা করবে। যতক্ষণ পর্যন্ত লোটাকে না ভাঙছে আপনি ততক্ষণ পর্যন্ত বলতে পারেন না যে আরও নিচে যাবে, গ্রামাটিক্যালি বলতে পারেন না। এখান থেকে সাপোর্ট নিয়ে যেতে পারে, যদি আপনার নিচে নেমে ক্লোজিং দেয় নিচের দিকে যেতে পারে, যেমন যাবে আমি তেমন করব। কোথায় ওপেন হচ্ছে, কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স আছে আপনারা দেখুন। এবং আপনারা দীর্ঘদিন থেকে আমি একই সাপোর্ট রেজিস্ট্যান্স এঁকে আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের এতদিনে এই জিনিসগুলো, এই লেভেলগুলোর সঙ্গে সাপোর্ট রেজিস্ট্যান্স বোঝা এবং আপনি সেই অনুযায়ী ট্রেড করতে পারাটা শিখে যাবার চেষ্টা করতে পারেন। এরপরে আমরা দেখব এক ঘন্টা টাইম। দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমেও কিন্তু আমি একটি কথা বলেছিলাম যে এই লেভেলের উপরে কিন্তু গেছে, এই লেভেলের উপরে কিন্তু সাস্টেন করেছে, নিচের দিকে আসছে, কিন্তু এটি অত্যন্ত শক্তিশালী একটি সাপোর্ট লেভেল। এই সাপোর্ট লেভেলকে ভাঙা কিন্তু অত সহজ কাজ নয়। সহজ কাজ যে নয় সেটাকে প্রমাণ করে দিল এই এত বড় ক্যান্ডেলটা। একে ভাঙতে কত শক্তি প্রয়োজন হয়েছে একবার দেখুন। একে ভেঙেছে ঠিকই, কিন্তু ভাঙতে কত বড় শক্তির প্রয়োজন হয়েছে। তাহলে এত বড় যদি শক্তির প্রয়োজন হয়, যে এত শক্তিশালী সে কি সহজে এর উপর এটাকে তুলে দিতে দেবে? দেবে না। সুতরাং এরপরে যখন এত শক্তিশালী ক্যান্ডেল তৈরি হচ্ছে তখন আপনার পুট কেনা উচিত ছিল। এবং আপনি যদি ক্লিয়ার সিগন্যাল ইন্ডিকেটর লাগান তাহলে দেখতে পাবেন যে সে কি করেছে। সে দেখুন সেল সিগন্যাল জানিয়েছে এবং এটা জানিয়েছে কিন্তু কালকে।
আমরা এটা দেখেও ছিলাম, হয়তো আমার মনে নেই যে আমি আপনাদেরকে এই লেভেলটা দেখিয়েছিলাম কিনা। সেল সিগন্যাল দিয়েছে আগের দিনই, মার্কেট ওপেন হয়েছে, কিন্তু ক্লাউড একে ধাক্কা দিয়েছে, এখান থেকে মার্কেট পড়ে গেছে একটা লেভেল থেকে আরেকটা লেভেল এবং একটা লেভেল থেকে আরেকটা লেভেল। সুতরাং বিউটিফুলি আপনারা এই হিউজ পয়সাটা ইনকাম করতে পারতেন যদি ইন্ডিকেটারের কথা শুনতেন। চলে আসুন আমরা এবার পনেরো মিনিট টাইম ফ্রেমে একটু আলোচনা করব। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে অলরেডি আমাদের এরকম করে একটা ট্রেন্ড লাইন আঁকাই ছিল, যেটাকে ব্রেক করে উপরে গেছে এবং এই ধরনের একটা ট্রেন্ড লাইন আঁকা ছিল। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই ট্রেন্ড লাইন এবং এটি এখানে কিন্তু একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করেছিল। এই সাপোর্টটাকে যখন ভেঙে দিল তখন আপনি কেন নিচের দিকে চিন্তা ভাবনা করবেন না। আমি কেবল দুটো এখানেই এঁকে রেখেছিলাম। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম করে টানলে পরে আপনারা এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আঁকতে পারতেন, আমি আঁকিনি। সুতরাং এইরকম একটা ঘটনা ঘটেছে। অর্থাৎ এই যে মুভমেন্ট, সেই মুভমেন্টটাকে কি আমরা ক্যাপচার করতে পারতাম ইন্ডিকেটারের সাহায্যে? দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ছ তারিখ, ছ তারিখ এখান থেকে আমরা সিগন্যাল ইন্ডিকেটারকে ব্যবহার করছি। দেখুন সিগন্যাল ইন্ডিকেটার তার আগে সেল সিগন্যাল দিয়েছে। এখন সেল সিগন্যালটা কিন্তু চলছে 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 চলছে, একটা হিউজ মুভমেন্ট এলেন, লাস্ট মোমেন্টে একটা পজিটিভ নোট রেখে মার্কেট শেষ করেছে। শেষ পনেরো মিনিটে একটা বাই সিগন্যাল এসছে। এটাকে দেখে ঘাবড়াবার কিছু নেই। এখন কাল যদি ওপেন কোথাও হয় এরকম জায়গাতে, তাহলে এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। যদি ওপেনই হয় এমন জায়গাতে, এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। সুতরাং আমরা দেখব কোথায় কী হচ্ছে। আর আপনি যদি খুব বেশি রিস্কি প্লেয়ার হন তাহলে আপনি তখন এটাকে বাই করে নিয়ে যাবেন, কিন্তু এত ফল হওয়ার পর সহজে কেউ বাই করতে পারবে বলে মনে হয় না। আমরা দেখব কালকে কি হচ্ছে, আপনারা মনে রাখুন। তো চলুন আমরা একবার এর প্রেডিকশন লেভেলগুলো দেখে নিই, যেটা আপনাদের কাজে লাগবে। প্রেডিকশন লেভেলগুলো আপনাদের চোখের সামনে, এটা আপনারা সেটাকে নোট করুন এবং আপনাদের পছন্দ হলে পরে আপনাদের চার্টে লাগান এবং সেই অনুযায়ী এটাকে ট্রেড করার চেষ্টা করুন। এটা সত্যিই সত্যি একটা ইনস্টিটিউশনাল স্টাডি আপনাদের প্রেডিকশন লেভেল। আপনারা জানেনই না এটা কেমনভাবে কাজ করছে, প্রত্যেক দিনই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে কি আমাদের সিগন্যাল ইন্ডিকেটার লাগালে দেখুন মুহূর্তে মুহূর্তে আমাদের দেখেছি ছ তারিখের বারবার দেখুন কত নয়েজ এসছে, কিন্তু হিউজ মুভমেন্টগুলো কিন্তু আমাকে মোটামুটিভাবে সে কি করেছে না ক্যাপচার করতে সাহায্য করেছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে। তিন মিনিট টাইম ফ্রেমও আপনারা পাবেন। তো একে আমি সময় নষ্ট করছি না, আপনারা লেভেলগুলো দেখতেই পাচ্ছেন। নামার পর লেভেলগুলো দেখুন ধাক্কা খেয়েছে, আবার ওঠার চেষ্টা করেছে, ধাক্কা খেয়েছে, আবার চেষ্টা করেছে, ধাক্কা খেয়েছে, আবার চেষ্টা করেছে, ধাক্কা খেয়েছে, আবার চেষ্টা করছে। এবার হয়তো উঠবে, এখানে ধাক্কা খাবে, নিচে নামবে, উঠবে, কিভাবে ঘুরবে আমরা কালকে দেখব। আমরা আজকে এর প্রেডিকশন লেভেলগুলো দেখে নিই, কারণ এমনিতেই ভিডিও বড় হয়ে গেছে।
চলুন, এই হচ্ছে প্রেডিকশন লেভেল। তাহলে এই ভিডিওতে আপনারা পরিষ্কার জানতে পারলেন নিফটি কেন পড়েছে, এখন আমাদের কি করা উচিত। অত প্যানিকগ্রস্ত হওয়া উচিত নয়, এটা প্যান্ডামিক হবে না হয়তো, কারণ বিশেষজ্ঞদের মতবাদ, আমি তো আর ডাক্তার নয়, বিশেষজ্ঞদের মতবাদ তাদের শুনেই আমি বলছি। স্বাস্থ্য মন্ত্রক বলছে যে আমি সামলে নেব। মার্কেট পড়েছে, সতর্ক থাকা ভালো, নিচে সাপোর্ট লেভেলও আছে এবং পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন লোকে ধীরে ধীরে ওপর দিকে তুলছে। সুতরাং কাল আমরা দেখব যে সত্যিকারের এখানে বাইং আসে না আসে না, এবং মার্কেট যেমন রূপ দেখাবে আমরা তেমন চলতে চেষ্টা করব, কারণ সেই জন্যই কিন্তু এই ইন্ডিকেটারগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে যে আপনার হেডেক নেওয়ার দরকার নেই, সে ভাবছে কি করব কি করা উচিত। আজকের আলোচনা এখানেই আমি শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের কোনো বক্তব্য থাকলে প্রকাশ করুন। নমস্কার, ধন্যবাদ।